নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই।
নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই।
আজ আপনাদেরকে এমন কিছু কথা শোনাবো যেটা সংসারীদের জন্য খুব প্রয়োজন। আমরা এই যে সংসারী মানুষ, এই সংসারীদের জন্য মূল্যবান কিছু উপদেশ আজ আপনাদেরকে শোনাবো। সেই উপদেশগুলি কি এবং আমাদের সংসারেই কেন প্রয়োজন, এগুলো জানা। চলুন শুনে নিই আমরা সেগুলো কি, যেগুলো শুনলে আমরা সংসারে ঠিকঠাকভাবে সংসার করতে পারবো।
পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, সংসারটাকে যেন একটা দীর্ঘ স্বপ্ন বলে জানবে। যতক্ষণ আছে ব্যবহারিকভাবে সত্য জেনে নিজের কর্তব্য করে যাও, কিন্তু এটাও ধারণা রাখবে যে ত্রিকালে সত্য নিত্য বস্তু এক ভগবানই, যাকে লাভ না করা পর্যন্ত চরম সুখ শান্তি মুক্তি নেই। এমন দুর্লভ মানব জীবন পেয়ে, এমন দুর্লভ মানব জীবন পেয়ে, এমন সুবিধা পেয়ে তাকে পাবার চেষ্টা না করলে সকলই বৃথা। নিজের মনের মধ্যে যতক্ষণ সংসার আছে, বিষয় বাসনা আসক্তি আছে, ততক্ষণ বাইরে ত্যাগ করলে বিশেষ লাভ নেই। বাইরে ত্যাগ করে যেখানেই পালাও, বনে পর্বত গুহায়, সংসার সঙ্গে সঙ্গে যাবে। কোনো না কোনো রকমে তোমার ছলনা করবে এবং নতুন নতুন বন্ধনে ফেলবে। গৃহী হও বা সাধুই হও, আদর্শের প্রতি সর্বদা লক্ষ্য না থাকলে, আদর্শকে দৃঢ় মুষ্টিতে এঁটে ধরে না থাকলে পতন অনিবার্য। কেউই তোমাকে রক্ষা করতে পারবে না। সর্বদা সজাগ থাকবে, নিজের মনকে কখনো বিশ্বাস করো না। হাজার উচ্চ অবস্থা লাভ করলেও নিজেকে জিতেন্দ্রীয় মনে করবে না, কারণ তখনও পতন হতে পারে। পাপ সূক্ষ্মভাবে কখনো ধর্মের রূপ ধরে, কখনো দয়ার রূপ ধরে, কখনো বন্ধুর রূপ ধরে তোমায় ভুলিয়ে বশ করবার চেষ্টা করবে। কখন নিজেকে হারিয়ে ফেলবে বুঝতে পারবে না। যখন বুঝতে পারবে তখন হয়তো ফেরা অসাধ্য হবে।
আর এজন্যই sreesreemaa সারদা দেবী বলছেন যে সংসারে দুঃখ সকলেই পায়। মা বলছেন কর্মফল ভুগতেই হবে, কর্ম হতেই সুখ দুঃখ সব। সংসারে দুঃখ সকলকেই পেতে হবে। ভগবানকে ডাকলেও দুঃখ তো ভগবানের দয়ারই দান। ভগবানকে ডাকলেও দুঃখ পেতে হবে। মা কথা বলছেন। দেখুন, মা বলছেন যে সুখ দুঃখ সবই থাকবে, কোনোটাই চিরস্থায়ী নয়। কখনো কারো চিরজন্ম সুখে যায় না, আবার চিরজন্ম দুঃখেও কাটে না।
এক ভক্তের দুঃখ ভারাক্রান্ত মুখ দেখে মা বলেছিলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমায় দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। মার উপদেশ শুধুমাত্র তত্ত্বকথা নয়, কথার কথা ছিল না। যারা মার নিজের মুখের কথাগুলি শোনার সুযোগ পেয়েছিলেন তাদের জীবনে ওইসব কথা আশা ভরসা সান্ত্বনার মতো ছিল। একটি ঘটনা এখানে খুব একটি মর্মস্পর্শী ঘটনা বলবো, আশ্চর্যজনক এবং মর্মস্পর্শী। মার বিশেষ স্নেহভাজন সন্তান চন্দ্রমোহন দত্তের বাবার ক্যান্সার হয়েছিল। শ্রী শ্রী মায়ের নির্দেশে তিনি তার বাবাকে কলকাতায় নিজের বাড়িতে এনে চিকিৎসার ব্যবস্থা করেন। শরৎ মহারাজের উদ্যোগে কলকাতায় বড় ডাক্তার চিকিৎসা করেন। চন্দ্রমোহন বাবুর বাবার মৃত্যু সংবাদ পেয়ে মা লেখেন, তোমার পত্রে তোমার পিতার মৃত্যু সংবাদ শুনিয়া সুখী হইলাম, কারণ বৃদ্ধ বয়সে তোমার পিতা তোমাদের সকলকে রাখিয়া গঙ্গা লাভ করিয়াছেন। কোন পুত্রকে তার পিতার মৃত্যু সংবাদ পেয়ে সুখী হয়েছি লেখা অস্বাভাবিক ঘটনা। যতই বয়স হোক না কেন, যত রোগ যন্ত্রণা ভোগের পরই মৃত্যু হোক না কেন, পিতৃশোকে সাধারণ রীতি হল দুঃখ প্রকাশ করে সমবেদনা জানানো। কিন্তু মা সাধারণ ছিলেন না, তিনি অসাধারণ অনন্যা ছিলেন। বৃদ্ধ বয়সে পিতার রোগ যন্ত্রণা ও পুত্র পরিবারের সেই যন্ত্রণা অসহায়ের মতন দেখা যে কত কষ্ট ও দুঃখজনক তা শ্রীমার মাতৃহৃদয় অনুভব করেছিল। সেই করুণ দুঃসহ কষ্টের অবসানে তিনি সুখী হয়েছিলেন। সেই মনের ভাব ব্যক্ত করা শ্রীমার পক্ষেই সম্ভব ছিল। পিতৃবিয়োগ কাতর পুত্র তা উপলব্ধি করেছিলেন। সেই ঘটনা স্মৃতিচারণ করে তিনি বলেছিলেন, বাবার মৃত্যুতে আমি খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু মায়ের চিঠি পাওয়ার পর আমার সব দুঃখ শোক এক মুহূর্তে কোথায় চলে গেল। এজন্যই বলছে যে সংসারে যতক্ষণ থাকবে ঈশ্বরকে ধরে রাখো। এখানে পূজনীয় স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ প্রায়শই সংসারের অশান্তি ও দুঃখ থেকে মুক্তির পথ হিসাবে বেদান্তের শিক্ষা ব্যাখ্যা করেন। তার বক্তব্য অনুযায়ী সংসারের মূল অশান্তির কারণ আমাদের অজ্ঞতা, অর্থাৎ অবিদ্যা এবং আসক্তি। মহারাজ বলছেন, আমরা যদি আমাদের প্রকৃত স্বরূপ শুদ্ধ চৈতন্য বা আত্মা উপলব্ধি করতে পারি, তাহলে সংসারের দুঃখ আমাদের বাঁধতে পারবে না। ঠাকুরের সেই কথা, আমিত্বের অবসান করাতে হবে।
ঠাকুরের মায়ের সেই কথা, বাসনা শূন্য হতে হবে, শুদ্ধ চেতনা জাগাতে হবে, আমি বলে কিছু নেই। মহারাজ বলছেন, সংসারের সমস্যাগুলি সবসময় বাস্তব মনে হয়, কিন্তু এগুলো পরিবর্তনশীল, সময়ের সাথেই বদলে যায়। আমরা যদি এগুলোকে চূড়ান্ত সত্য বলে ধরে নিই, তাহলে দুঃখ অনিবার্য। কিন্তু যদি আমরা বুঝতে পারি যে এগুলো মায়ার খেলা, তাহলে আমাদের উপর সেগুলোর প্রভাব কমে যাবে। বেদান্ত অনুযায়ী তুমি মুক্ত, তুমি অনন্ত, তুমি সত্য স্বরূপ, তুমি আনন্দ স্বরূপ। এই উপলব্ধি প্রকৃত মুক্তি। আমরা আমাদের যে চারপাশের মায়ায় আবদ্ধ হয়ে থাকি, সেই মায়া থেকেই কিন্তু আসে যত কিছু মোহ, যত কিছু লোভ, লালসা, বাসনা, সমস্ত কিছু। আর যত এগুলোর বশবর্তী হই, ততই কিন্তু আমরা জড়িয়ে যাই। এজন্যই ঠাকুর বলছেন যে সংসারে সুখে দুঃখে জড়িয়ে পড়বে একের পর এক, তাই ঈশ্বরকে ধরে থাকো, ঈশ্বরকে ধরে সংসার করো। মহারাজ এখানে বলছেন জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ ও ধ্যান ও মনন, এগুলোর উপরে মহারাজ জোর দিচ্ছেন যে সংসার করতে গেলে এগুলো খুব প্রয়োজন। জ্ঞানযোগ কি? আত্মা সম্পর্কে গভীর চিন্তা ও উপলব্ধির মাধ্যমে দুঃখ থেকে মুক্তি লাভ করা। আমি দেহ নই, মন নই, আমি চিরশুদ্ধ চৈতন্য। এই উপলব্ধি যত গভীর হবে তত দুঃখ কমবে। ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ ও ভক্তি চর্চার মাধ্যমে দুঃখকে অতিক্রম করা। যদি মনে করা যায় যে সবই ঈশ্বরের ইচ্ছা, তাহলে ব্যক্তিগত চাহিদা ও কষ্ট কমে যায়। কর্মযোগ, নিরাসক্তভাবে কর্ম করা, ফলের আশা না রেখে কাজ করাই সংসার থেকে মুক্তির পথ। যদি কাজকে ঈশ্বর অর্পণ করা যায়, তাহলে তা বন্ধন সৃষ্টি করবে না। অর্থাৎ যে কাজই করো সবই ঈশ্বরের কাজ। এ পথ মা আমাদেরকে বলে দিচ্ছেন যে সংসারে সব কাজকে ঈশ্বরের কাজ মনে করো, তোমার কি, এ সংসার তার। আর মহারাজ বলছেন ধ্যান মননের কথা, বলছেন প্রতিদিন ধ্যানের মাধ্যমে নিজের প্রকৃত স্বরূপকে অনুভব করা, যাতে বাইরের অস্থিরতা আমাদের শান্তি নষ্ট করতে না পারে। সংসার থেকে পালিয়ে যাওয়া যায় না, বরং সংসারের মধ্যেই বেদান্তের আলোকে জীবন যাপন করাই প্রকৃত মুক্তির পথ। সংসারের দুঃখ আসবেই, কিন্তু আমরা যদি আত্ম অনুভূতির স্তরে অবস্থান করতে পারি, তাহলে সেই দুঃখ আমাদের দগ্ধ করতে পারবে না। আর সেজন্যই কিন্তু আমাদের এই ঈশ্বরকে ধরে থাকতে বলা হয়। সেজন্যই বিরজানন্দজি মহারাজ, স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ, শ্রী শ্রী মা সারদা দেবী, ঠাকুর সকলেরই একই কথা প্রত্যেকেই বলছেন যে ঈশ্বরকে ধরে সংসার করো, না হলে মাথাটা বন বন করে ঘুরবে, তুমি কোনো দিশা পাবে না কোনো কিছুর, তোমাকে একেবারে সংসারের দুঃখ কষ্ট তোমাকে কাহিল করে দেবে, তুমি তা থেকে মুক্তি পাবে না। যত জড়াবে তত জড়িয়ে যাবে। তাই যাতে জড়াতে না হয় তার জন্য এই স্মরণ মনন করতে হবে। এটা আমাদের সংসারীদের জন্য বিশেষ করে প্রয়োজন। আমরা সংসারীরা যদি এই মহারাজদের কথাগুলো মেনে চলতে পারি, তাহলেই আমরা সংসারে ভালোভাবে চলতে পারবো এবং আমাদের জীবনের দুঃখ কষ্ট অভাব দূর করতে পারবো। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, স্বামীজির চরণে এবং সমস্ত মহারাজদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় maa saradeswari, জয়তু স্বামীজি মহারাজ।